সিঙ্গাপুরের বিপক্ষে ঘরের মাঠের ম্যাচ ঘিরে football প্রেমীদের প্রত্যাশার পারদ ছিল উঁচুতে। asian cup বাছাইয়ে সিঙ্গাপুরের কাছে 2-1 গোলে হেরেছে বাংলাদেশ। বর্তমানে সি গ্রুপে ভারত ও বাংলাদেশের সংগ্রহ সমান 1 পয়েন্ট। দুই দলই দুটি ম্যাচে একটিতে ড্র ও অন্যটিতে হারের স্বাদ পেয়েছে। তবে গোল ব্যবধানে এগিয়ে রয়েছে বাংলাদেশ। ভারত এখনও কোনো গোল করতে না পারলেও একটি গোল হজম করেছে। বিপরীতে বাংলাদেশ এক গোল করলেও হজম করেছে দুইটি। ফলে সমান পয়েন্ট ও সমান গোল পার্থক্যের মধ্যেও বেশি গোল করায় তালিকায় 3 নম্বরে আছে বাংলাদেশ এবং ভারতের অবস্থান 4-এ। AFC asian cup বাছাই পর্বের একই দিনে হেরেছে বাংলাদেশ ও ভারত। হংকংয়ের কাছে হেরে বাছাই পর্বের তৃতীয় রাউন্ডের সি গ্রুপে পয়েন্ট টেবিলের তলানিতে সুনীল ছেত্রীরা। ম্যাচ শুরুর আগে ভারতের জয় নিশ্চিত করতে খেলোয়াড়দের আর্থিকভাবে অনুপ্রাণিত করেছিল অল india football ফেডারেশন। হংকংকে হারাতে পারলে ভারতীয় দলকে দেওয়া হতো 42 লাখ রুপি। তবে সেই পরিকল্পনা মাঠের কাজে আসেনি। ফিফা র্যাঙ্কিংয়ে 26 ধাপ পেছনে থাকা হংকংয়ের কাছে হেরে গেছে অতিরিক্ত সময়ের গোলে। পেনাল্টি থেকে এই গোলটি করেন হংকংয়ের স্তেফান পেরেরা। ঢাকার জাতীয় স্টেডিয়ামে বাংলাদেশকে হারিয়ে গ্রুপের শীর্ষে উঠে এসেছে সিঙ্গাপুর। এই ম্যাচের 1 ঘন্টা আগে শুরু হয়েছিল হংকং ভারত ম্যাচ। নিজেদের নতুন মাঠ কাইতাক স্পোর্টস পার্কে অভিষেক ম্যাচটি জিতে সমর্থকদের আনন্দে ভাসিয়েছে হংকং। তাদের অবস্থান এখন পয়েন্ট তালিকার 2-এ। হামজা চৌধুরী, সমিত সোম, তপু বর্মনদের দল আছে 3 নম্বরে। তবে ভারত কিংবা হংকংকে পেছনে ফেলে এশিয়ান কাপের মূল পর্বে জায়গা করে নেওয়ার পথ মোটেও সহজ নয় বাংলাদেশের জন্য। কারণ এই বাছাই পর্বের নিয়ম অনুযায়ী কেবল গ্রুপ সেরা দলটি পাবে পরবর্তী পর্বে খেলার সুযোগ। অর্থাৎ স্বপ্ন বাঁচিয়ে রাখতে হলে আগামী ম্যাচগুলোতে জয়ের কোনো বিকল্প নেই লাল সবুজের। asian cup বাছাই পর্বে বাংলাদেশের সামনে এখনও বাকি 4টি ম্যাচ। এর মধ্যে চলতি বছরেই অনুষ্ঠিত হবে 3টি গুরুত্বপূর্ণ লড়াই। আগামী 9 অক্টোবর বাংলাদেশ নিজেদের মাঠে মুখোমুখি হবে হংকংয়ের, আর 14 অক্টোবর হংকংয়ের মাঠে ফিরতি ম্যাচে নামবে কাবরেরার দল। এরপর 18 নভেম্বর ঢাকায় ভারতের বিপক্ষে মাঠে নামবে জামাল হামজারা। আবরার আলম নাবিল, projonmo 24।